আজকে ভাই আমি চারটা গাভী চারটা বাছুর দিছি, তার মধ্যে দুটো হলো ষাঁড়, দুটো হলো বকনা।
হ্যাঁ হ্যাঁ
আজকে যে কোয়ালিটির মালগুলো আমি দিছি, এগুলো আপনার গাভীগুলোর রেট আপনার দুধ আপনার 1.5 লিটার করে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর যে বাচ্চাগুলো আমি দিছি, বাচ্চাগুলো সাইজ ভালো দিছি, সামনে কুরবানি, কুরবানি পর্যন্ত আপনার 2.5 থেকে 3 মাস এটা প্রজেক্ট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 3 মাস পর্যন্ত যদি পালে, 3 মাসে এই বাচ্চাগুলো আপনার 45-42 আসবে, 42 থেকে 45 মানে বাচ্চাগুলো বিক্রি হবে।
হ্যাঁ 45-42 বিক্রি করা যাবে।
আর আপনার গাভীগুলো তখন রেট আসবে আপনার মাংস খিলে দিলে মাংস করবে, মাংস ধরে আপনার তখন বিক্রি আসবে ভাই একটা গাভী আপনার 65-70 করে দাম আসবে।
আচ্ছা, গাভীগুলা? হ্যাঁ, 65-70। আর খাওয়ার খরচ?
হ্যাঁ, আর খাওয়া খরচটা যে দুধটা আসবে ভাই, 1.5 লিটার করে দুধ আসলে ভাই কিছু টাকা জোড়া লাগবে, দুধ থেকে আসে কিছু টাকা জোড়া লাগবে,
আচ্ছা, মানে দুধে যে টাকাটা আসবে এখান থেকে খাওয়ার খরচ কিছুটা জোড়া দিতে হবে।
কিছু টাকা আসবে। আর যে গাভীগুলো আমি দিছি ভাই একদম মানে ডবল বডি দিছি রেটগুলো।
আচ্ছা, রেট কত কি? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে দেখছি আমরা এপাশে বেশ কিছু বাছুর, চারটি বাছুর একেবারে টুকটুকে লাল কালারের, আর সে সাথে কিন্তু পিছনে রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই, গাই বাছুর নিয়েই কিন্তু ওনার ব্যবসা। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কয়টা কয়টা গাভী বাছুর বেলাল ভাই?
আজকে চারটা গাভী চারটা বাছুর ভাই।
চারটা গাভী চারটা বাছুর।
জি,
এর মধ্যে ষাঁড় কয়টা, বকনা কয়টা?
এর মধ্যে ষাঁড় হলো দুইটা, বকনা হলো দুইটা, বকনা দুইটা।
ষাঁড় দুইটা, বকনা দুইটা, দিয়ে টোটাল একেবারে টুকটুকে লাল কালার।
কিন্তু বাচ্চার কালারগুলো দেখেন আর ফিগারগুলো দেখেন। জি,
চারটা গাভী চারটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, বাচ্চাগুলো তো এগুলো, আর গাভীগুলো এগুলা।
এই গাভীগুলো এগুলো
আচ্ছা, বাজারে কি অবস্থা বর্তমানে বলেন তো?
বাজারে ভাই আগে যা রেট ছিল তার থেকে এখন বাড়তি, মানে সামনে রোজার ঈদ আসতেছে, যার কারণে গাই বাছুর একটু রেট বেশি, হ্যাঁ বেশির দিকে।
হ্যাঁ হ্যাঁ, রেট একটা বেশির দিকে।
তবে আস্তে আস্তে বাড়বে, কিন্তু আমি যে বাজার চলতেছে তার থেকে বাজার মানে বাজার রেট থেকে আমার রেট কম হবে, কারণ আমি যেখানে যাই মাল কিনতে আমার রেট বেশি লাগে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা দেখি একটা একটা করে দেখি। প্রথম নাম্বার গাভী হচ্ছে এইটা,
হ্যাঁ, ওইটার এই যে এটার বাচ্চাটা দেখেন,
বাচ্চাটাকে দেখি। এটার বাচ্চা হচ্ছে এইটা,
এই যে এই বাচ্চাটা হলো এই যে বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা দেখছেন?
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক
বাচ্চাটার বয়স আপনার এই 23-24 দিন হবে।
23-24 দিনের মতো বয়স হবে।
জি, লাল টুকটুকে কালার, এই যে লোম, এই যে সাইওয়াল বাচ্চা, বুঝছেন?
বকনা বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে, একদম টুকটুকে লাল কালার। আচ্ছা, হ্যাঁ।
এই যে দেন বাচ্চা,
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা হলো এটা। এই গাভীটা দেখেন, গাভীটার
হ্যাঁ,
রং আর আপনার এই যে লম্বা চওড়া, গাভীটার লম্বা চওড়া, এই চামচা একদম ঢিলঢালা।
হুম হুম
আর গাভীটার আমি বডিটা নিচে দেখেন, একদম এই যে ওলানটা দেখেন, ওলান খুব ভালো আছে, দুধও ভালো আছে।
হুম হুম, হ্যাঁ,
আর এই গাভী ডবল বডি, মাংস লাগার অনেক জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা। কয় দাঁত বয়সের এটা?
এটা আপনার 6 দাঁতের পর খিল পড়ছে, নতুন জোয়ান, এখনো আপনার 3-4টা বাচ্চা নেওয়া যাবে এই গাভীটা থেকে।
মানে জোয়ান, নতুন জোয়ান। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসতে পারে বেলাল ভাই?
এটা আপনার 1.5 লিটার বেশি হবে, কিন্তু 1.5 লিটার ধরবো আমি, ধরা যায়।
1.5 লিটার ধরা যায়। আচ্ছা, সিরিয়ালে প্রথম নাম্বার গাভী, আর বাচ্চাটাও দেখলাম।
শিং মাথা সব কিছু ওকে আছে ভাই। জি,
আচ্ছা, দুই নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। দুই নাম্বার গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
2 নাম্বার গাভীটা এটা নতুন জোয়ান।
আর বাচ্চাটা?
হ্যাঁ, 2 নাম্বার গাভীটা, হ্যাঁ এই যে বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটার বয়স আনুমানিক
বাচ্চাটার বয়স আপনার 25 দিন হবে ভাই, 25 দিনের মতো বয়স হবে।
25 দিনের মতো হবে বয়স।
লাল টুকটুকে কালার, ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, নাভি আছে।
এই নাভি আছে বুঝছেন? হ্যাঁ, এই যে লাল টুকটুকে বাচ্চা, কিন্তু গঠন ভালো আছে ভাই।
আচ্ছা, 2 নম্বর বাচ্চাটা এটা, গঠন ভালো আছে।
এই যে লাল টুকটুকে বাচ্চা, স্বাস্থ্য ভালো আছে, ফিগারও ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
এই যে হলো গাভীটা, এই গাভীটা দেখেন, গাভীটা আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান।
গাভীটা নতুন জোয়ান, কিন্তু বডিটা দেখেন ভাই, বডিটা কিন্তু ডবল বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে জায়গা, মাংস লাগার জায়গা অনেক আছে।
হ্যাঁ
এগুলা গ্রামগঞ্জে গরু হয় বুঝছেন, গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে স্বাস্থ্যগুলো এরকম।
হ্যাঁ,
কিন্তু খামারে যখন যাবে এগুলা মাংস তাড়াতাড়ি ধরবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরিচর্যা হবে, মাংস তাড়াতাড়ি ধরবে।
হ্যাঁ, এখন সামনে আপনার গরমের বাহার আসতেছে ভাই, এই গরুগুলোর সামনে তাড়াতাড়ি ভালো ভাই। যে ওলানটা দেখেন, এই যে গাভীর কিন্তু দুধ আছে ভাই,
হ্যাঁ, আচ্ছা, কতটুকু আসতে পারে?
এটা 1.5 লিটার ধরা হবে।
1.5 লিটার ধরা যায়।
জি, বেশিটা ধরবো না,
আচ্ছা, 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা দেখলাম, ষাঁড় বাচ্চা দেখলাম না?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 3 নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে নিয়ে আসেন। 3 নাম্বার গাভীটা এটা,
এই যে 3 নাম্বার গাভী, 3 নাম্বার গাভীর ষাঁড় বাচ্চা ভাই, একদম সাইওয়াল।
বাচ্চাটা এটা, দেখি বাচ্চাটাকে।
এই যে সাইওয়াল, হ্যাঁ এই যে নাভি আছে দেখেন।
শাহিওয়াল, হ্যাঁ। আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক কেমন হবে?
বাচ্চাটার বয়স আপনার এই 22-23 দিন হবে ভাই।
22-23 দিনের মতো বয়স হতে পারে।
এই যে নাভি দেখেন, এটা হলো সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা বাচ্চাটা। আচ্ছা, শাহিওয়াল বাচ্চা, ঘুরাই দিয়ে দেখি বাচ্চাটা। বাচ্চাটা কতদিন হতে পারে বয়স?
এই 23 দিন হবে, 23-24 দিন হবে এরকম।
23-24 দিনের মতো বয়স হতে পারে এটা বাচ্চাটা।
এই যে বাচ্চার ফিগার দেখেন, লাল টুকটুকে
আর গাভীটা হচ্ছে এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা। এটা আপনার 6 দাঁতের গাভী, এটা 6 দাঁতের গাভী।
এটা 6 দাঁতের।
গাভীটা কিন্তু উঁচা লম্বা আছে। আর এই যে চামচা সব ঢিল ঢালা, বডি হলো ডবল।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে দেখেন ডবল বডি,
হুম,
গরুর রং হলো লাল।
হ্যাঁ, টুকটুকে লাল কালার।
এই যে রঙের উপর গরুর দাম হয় বুঝছেন, রং, এই রং চয়েস করে খুব মানুষ, যার কারণে যে রং দেখে নিচ্ছি সব গরুর মানে লাল কালার নিচ্ছি, লাল কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সবগুলো লাল কালার। সিরিয়ালে 3 নাম্বার গাভী।
সিরিয়ালের 3 নাম্বার গাভী।
এখান থেকে দুধ কেমন আসবে?
এটা 1.5 লিটার থেকে একটু কম আসবে ভাই, হ্যাঁ 1 লিটার ধরা যাবে, মানে 1.5 লিটার থেকে কম হবে, 1 লিটার হবে ইনশাল্লাহ।
1.5 লিটার থেকে কম আসবে, মানে 1 লিটার, 1 লিটার ধরা যাবে। আচ্ছা আচ্ছা,
কারণ ভাই যা থাকবে তাই বলবো, বাড়তি কথা আমি বলি না।
হ্যাঁ, না না না, ঠিক আছে,
প্যাকেজের মধ্যে কখনো আমি বাড়তি কথা বলি না, কারণ বরাবর প্যাকেজ দিয়ে আসতেছি, প্যাকেজ দিলে আল্লাহর রহমত থাকে না।
থাকে না, সব সেল হয়ে যায়। আচ্ছা, সর্বশেষ 4 নাম্বার গাভীর বাচ্চাটা নেন,
জি জি। সর্বশেষ 4 নাম্বার গাভীর বাচ্চা হলো এই দেখেন,
এটা বাচ্চাটা।
এই যে বাচ্চা দেখেন, বাচ্চা লম্বা দেখছেন, এই যে বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা লাল কালার, এই যে সাইওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা। কতদিন হতে পারে বয়স?
এটা 24-25 দিন হবে, বয়স হালকা কিন্তু বাচ্চার গঠন ভালো ভাই।
24-25 দিনের মতো বয়স হবে, গঠন ভালো।
এই গাভীটা হলো এটা, গাভীটা আপনার 6 দাঁত আবার খিল পড়ছে ভাই।
আচ্ছা, গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের পরে খিল ফাটছে।
হ্যাঁ নতুন জোয়ান। এই যে এই গাভীটার বডিটা দেখেন, ডবল বডি, চামচুটা ঢিলঢালা আছে, ওলানো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সরাই দেন। হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন, গরু খালি কত বড় দেখছেন?
এখান থেকে কতটুকু আসতে পারে দুধ?
এইটা 1.5 লিটার দুধ আসবে ভাই, 1.5 লিটার, 1.5 লিটার দুধ আসবে।
1.5 লিটার দুধ আসবে। আচ্ছা, তাহলে চারটা গাভী চারটা বাছুর দেখলাম। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন দেখি।
চারটে গাভী চারটে বাচ্চা।
4 নাম্বার গাভী 4 নাম্বার বাছুর। আর এই 4 নাম্বার গাভীর বাচ্চাটা কয় গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। 3 নাম্বারটা লাগাই দেন। 4 নাম্বার গাভী 4 নাম্বার বাছুর, নতুন জোয়ান বয়স গাভী, আর বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
3 নাম্বার গাভী 3 নাম্বার বাছুর, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
2 নাম্বার গাভী 2 নাম্বার বাছুর, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে দেখেন
আচ্ছা, প্রথম নাম্বার গাভী প্রথম নাম্বার বাছুর, বাচ্চাটা কি বকনা?
বকনা বাচ্চা, বাচ্চা দেখেন, দুইটা বকনা দুটা ষাঁড়, চারটা গাভী চারটা বাচ্চা, একটা প্যাকেজ।
দুইটা বকনা দুইটা ষাঁড়। দিয়ে চারটা গাভী চারটা বাছুর দিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, এখন কি অবস্থা বলেন, আজকের এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
ভাই বাজারে তো রেট এখন মানে আগের চেয়ে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বেশি হওয়ার কারণে একটু বাড়তি। আগে তো আমি রেট যেগুলো দিচ্ছিলাম, হ্যাঁ, কিন্তু আমি কম রেটে পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কম রেটে কেনা গেছে।
বাজার যেত বেশি হোক, কিন্তু আমার কাছে কম। হ্যাঁ, কম রেটে কিনা গেছে, আমি কম রেটে দেবো ইনশাআল্লাহ।
কত সেটা?
সেটা দেবো আজকে আমি 64,500 টাকা
64,500 পার পিস।
Per piece.
এখানে কিছুটা কি আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
কিছুটা ফিক্স বলতে না, যেটা দাম যেটা সীমিত দিছি, তারপরে দূর থেকে দোকান থেকে পাঠিয়ে আসবে চা নাস্তা খাওয়ার জন্য, কিছু সম্মানই করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিছুটা ছাড় দেওয়া যাবে। তবে রেট চাওয়া দাম কত আজকে?
64,500, 500
64,500 টাকা হচ্ছে পার পিস।
Per piece.
চারটা গাভী চারটা বাছুর, দুইটা ষাঁড় দুইটা বকনা।
চারটা গাভি চারটা বাচ্চা, দুটা সার দুটা বকনা।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ
মোবাইল নাম্বার দেন।
01760 586 374,
01760 586 374, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ওকে।